আসো কোথায় চললো এটা এটা
হ্যাঁ আসলো। হ্যাঁ বে, এত রোদে হেঁটে হেঁটে কোথায় যাবি?
মাস্তি মোবাইল চললাম।
হ্যাঁ বে, এত রোদে মাস্তি মোবাইলে যে কি করবি?
মাস্তি মোবাইলে অফার দেখে অফার, মোবাইল কিনলে স্কুটি ফ্রি।
সত্যি না মিথ্যা? আগে একবার মার খেয়েছিস, এইরকম অফার বলেছিলি। এইবারে যদি সত্যি না হয় না, মার খাবি।
যদি মিথ্যা হয় তাহলে তোকে দড়ি দড়ি মারবো, মনে রাখিস।
আমি ভাই সব জানি না, দিচ্ছে শুনেছি তোরা যাবি তো চো।
চো তাহলে মাস্তি মোবাইল কি দিছে দেখি গা, চো।
চো দেখে আসি গা, না হলে ওকে বাটাম দেবো।
আবার বাটাম।
চো।
বরকত ভাই কই? বরকত ভাই?
এই তো ভাই আমি, বলো বলো বলো।
শুনলাম ভাই মোবাইল এর সাথে স্কুটি ফ্রি দিছ।
আরে ভাই না,
এই শালা কিছু জানে না, কিছু বুঝতে পারে নাই। ভাই তুমি বলে দাও তো কি কি অফার আছে, ভালো করে বুঝিয়ে দাও আমাদের দিকে।
আরে ভাই আমাদের কাছে চলছে এখন মাস্তি মোবাইল মেগা ধামাকা উৎসব। এই উৎসবে আমাদের কাছে মোবাইল থেকে শুরু করে ইলেকট্রনিক্স ও ফার্নিচারের যে কোনো কেনাকাটার ওপর আপনারা পেয়ে যাচ্ছেন নিশ্চিত উপহার, যেমন ট্রলি ব্যাগ, নেক ব্যান্ড, ফ্ল্যাক্স, সবকিছু আপনার নিশ্চিত উপহার পাচ্ছেন। তার সঙ্গে রয়েছে এই যে লাকি ড্র কুপন। এই লাকি ড্র কুপনের মাধ্যমে আপনি পেয়ে যেতে পারেন first prize scooty, second prize scooty, third prize L E D T V, fourth prize L E D T V, fifth prize boy cycle এবং সিক্স প্রাইজ লেডিস সাইকেল। এইগুলোই আমাদের অফার। গাড়ি পাবেন অবশ্যই, কিন্তু ওটা লাকি ড্রোর মাধ্যমে। লাকি ড্র মানে পুজোর পর আমাদের খেলা হবে, এই লাকি ড্রতে এই প্রাইজ গুলো আমাদের আছে। সেই জন্য উনি বলেছেন যে আমাদের কাছে মোবাইল কিনলে নাকি স্কুটি ফ্রি। অবশ্যই ফ্রি, কিন্তু অন্যভাবে। তাই দা বাম্পার অফার।
বাম্পার অফার তো তাহলে।
তাই সবাইকে বলছি আমাদের অফার শুরু হয়ে গেছে, সব সময় চলছে। আমাদের বাইরে কাউন্টার আছে, ওই কাউন্টারটা দেখে নিন একটুকু। ওই বাইরে কাউন্টারে সবকিছু মাল সেজে আছে। তো আপনারা আসুন, আমাদের কাছে ফার্নিচার, ইলেকট্রনিক্স, মোবাইল সবকিছুই সহজ কিস্তিতে পাওয়া যায় এবং জিরো ডাউন পেমেন্ট এখন পাওয়া যাচ্ছে কিছু কিছু মোবাইল। তো আমাদের দোকানে আসুন। আর এই নঈম ভাইয়ের চ্যানেল থেকে যারা আসবে তাদের জন্য স্পেশাল কিছু থাকবে।
Thank you.
সান্ত্বনা প্রাইজ কিছু নাই?
আরে আছে, কে বলছে না? এই তো সান্ত্বনা পুরস্কার তিরিশ জনকে তিরিশটা প্রেসার কুকার, আমরা সবাইকে প্রাইজ দেবো। আর কেনাকাটা করে নিশ্চিত উপহার অবশ্যই আছে, সঙ্গে লাকি ড্র কুপন। এটাই আমাদের বিশেষ অফার, এবছরের সেরা অফার।
একদম।
চলো
বন্ধুরা, তাড়াতাড়ি চলে এসো। এই দেখো, বক্সে গাড়ি ভরা আছে, আর লেট করো না। New Masti mobile and electronics, Bolpur road, Koyra road, তিনটে শোরুম আছে, তিন জায়গাতে এলে তিন তিন রকম অফার পাবে।
চলে এসো।
সব চলে এসো।
তো তোমরা খুব তাড়াতাড়ি এসো এবং এই অফারটি উপভোগ করো।
অবশ্যই।
ঠিক আছে বলো ভাই?
ঠিক আছে, অবশ্যই চলো।
ঠিক আছে।